আজকেও বিকালের নাস্তার জন্য অনেক মজাদার এবং অনেক পুষ্টিগুণে ভরপুর একটি রেসিপি নিয়ে চলে এসেছি আমি mishus_food_flavor থেকে। আজকে বিকেলের নাস্তায় হলো potato stick snacks. ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করেছি পুষ্টিগুণে ভরপুর এই পটেটো স্নাকস্। আর এই মজাদার স্ন্যাক্সগুলো তৈরি করেছি আমি অনেক সহজ উপায়ে। এই পটেটো স্ন্যাক্সটি তৈরি করতে আমি কি কি উপাদান নিয়েছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আমি এখানে নিয়েছি 6 থেকে 7টি পটেটো। আমি এগুলো আগে থেকেই সিদ্ধ করে এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি এখানে একটি ডিম, ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। আর নিয়েছি ব্রেড ক্রাম্ব, আর নিয়েছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া কুচি। আমি এই আলুর স্ন্যাক্সটি তৈরি করব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে। আমি এই সিদ্ধ করা আলুটি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আমি খুব ভালোভাবে এটি মিহি করে নিচ্ছি যেন কোনো দানা না থাকে। যত মিহি হবে তত আপনার এই পটেটো স্টিক স্ন্যাক্সটি অনেক সুন্দর হবে এবং খেতেও দারুণ লাগবে। তো আমি অনেক ভালোভাবে এটি মিহি করে নিচ্ছি, কোনোভাবে এর মধ্যে দানা থাকবে না। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কুচি করে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে সুন্দর একটি ডো তৈরি করব। দেখুন, আমি অনেকটা সময় নিয়ে এই ডোটুকু তৈরি করেছি। এই ধরনের পটেটো স্টিক স্ন্যাকটি তৈরি করার জন্য আপনাকে খুব সময় নিয়ে এই ডোটি তৈরি করতে হবে। আমি এখন এখানে স্বাদে ম্যাজিক চাট মশলাটি দিয়ে দেব। অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি আপনার এই পটেটো স্ন্যাক্সটি স্বাদ করতে সাহায্য করে। আমি পুরো একটি প্যাকেট এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালোভাবে মথে নিব।
দেখুন, অনেক সুন্দর একটি ডো হয়েছে। আমি এখন হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে আমি ছোট ছোট বল আকারে তৈরি করে সুন্দর একটি পটেটো স্টিক তৈরি করব। দেখুন, হাতের সাহায্যে আমি খুব আলতো আলতো করে এই স্টিকটুকু তৈরি করে নিচ্ছি। আপনার হাতে যদি সুন্দরভাবে এই স্টিকটি না হয় তাহলে আপনার রুটি বেলার পিঁড়ির মধ্যেও এটি করে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো স্টিক তৈরি করে নেব। বিকেলে নাস্তার জন্য এটি অনেকটা পারফেক্ট এবং পুষ্টিগুণে ভরপুর এই পটেটো স্ন্যাক্সটি বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আমি এভাবে করে সবগুলো পটেটো স্টিক তৈরি করে নিয়েছি এবং এগুলো সবগুলো আমি ময়দার মধ্যে কোট করে নিয়েছি। দেখুন, আমার এখানে 12 থেকে 15টি স্টিক হয়েছে। আমি এখন এই স্টিকগুলো ফ্রাই করে নেব। তার জন্য আমি এই ডিমের মধ্যে এই পটেটো স্টিকটি দিয়ে কোট করে নিচ্ছি। এরপর এখান থেকে ব্রেড ক্রাম্পে নিয়ে আমি আবারও কোট করে নেব। দেখুন, আমি দুটো কাঁটা চামচের সাহায্যে এটি ব্রেড ক্রাম্পে নিয়ে নিয়েছি। সবগুলো potato sticks কোট করার পর আমি এখন এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য চুলায় একটি প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটুকু ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমি প্রতিটি স্টিক ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন, আমি তেলটুকুর মধ্যে এই পটেটো স্টিকটুকু দিয়ে দিয়েছি। অনেক সুন্দর একটি ব্রাউন কালার এসেছে। আমি এক পাশ হয়ে এলে অপর পাশটি উল্টে দিচ্ছি। এভাবে করে আমি কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিয়ে এগুলোকে নামিয়ে ফেলব।
খুব আলতোভাবে কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু এগুলো স্টিক টাইপের, তাই এগুলো বড় কোনো চামচ দিয়ে না নাড়াচাড়া করে এটি কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিতে পারেন। পটেটো স্টিকগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। তার জন্য একটি প্লেটে একটি টিস্যু পেপার দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি এবং পরিবেশনের জন্য উপরে কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আশা করছি আজকে আমার এই রেসিপিটুকু আপনাদের ভালো লাগবে।